মরহুম সফিসা এবং এলাকার মুর্দেগানের আত্মার মাগফিরাত কামনায় গাউসিয়া আজিজিয়া আব্দুল্লাহ দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আজকের মাহফিলের সরতাজে মুকাররম আল্লামা আলহাজ সৈয়দ আবুল মুজাররদ আশিক বিল্লাহ হুজুর পীর সাহেব কেবলার সাথে নিয়া, বিশেষ করে ওস্তাদ সমতুল্য সুপারিনটেন্ডেন্ট হুজুরকে নিয়া, এলাকার আলেম ওলামাদেরকে লইয়া, হুফাজে কোরআন দাড়ি পাকা বয়স্ক বুড়ো বুড়ো বাবাদেরকে লইয়া, যুবক নওজোয়ান ভাইদেরকে লইয়া, পর্দার অন্তরালের মা বোনদেরকে লইয়া, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানে হাত বাড়াইছি। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, বড় মায়া লাগে। আল্লাহ, এই গুনার কারণে না জানি তুমি আমরার জাহান্নামের আগুনে ফুরাও। মাবুদ, আমরার জীবনের গুনাহ মাফ না করায়া আজকের মাহফিল থেকে আমরার বাড়ির মধ্যে নিও না রে আল্লাহ রাব্বুল আলামিন। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া আল্লাহ পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুয়া রইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, আবার কোন সন্তান জানি হাত বাড়াইছে, যে সন্তানের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। এ আমার জাটাগ্রাম সুচিউরা আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আজকের মুনাজাত কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। হুজুর কেবলারের সাথে নিয়া, ওলামায়ে কেরামদের সাথে নিয়া আজকের মুনাজাতে যদি আল্লাহর দরবারে চোখের দুইটা ফোঁটা পানি চাইরা দিয়া কান্দ, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। চট্টগ্রাম এলাকার ভাই বাবারা রে, আর কতকাল রাস্তাঘাটে দোকানপাটে আড্ডাবাজি করে সময় কাটাইবা, দেও না আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইবে না। মাবুদ, আরেক শ্রেণীর মানুষ আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে। এমন আম্মাই আব্বা যাদের কবরে, আম্মা আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মা আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ালে পালাইয়া তারারে নাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছো মাগো আব্বা দুধ কলা খাবাইয়া, এখন কেমনে শুইয়া গো রইলা কবর দেশে যাইয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। খুরশিদ মিয়ার আব্বা আম্মার জন্য দোয়া চায়, আব্বা আম্মারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকের মা বাবা বেঁচে আছে, হায়াতে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। অনেকে ব্যবসা করে, চাকরি করে, পড়ালেখা করে, বরকত দান করে দাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো। আল্লাহ আমাদেরকে হালাল হারাম বাচ্চা চলার মতো তৌফিক দান করো। কোন হারাম খাবার আমরা পেটের মধ্যে ঢুকাইও না, কোন হারামের সঙ্গে আমাদেরকে সম্পৃক্ত রাখো না। রব্বুল আলামিন আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইও মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।